সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৯,০০০ ফিট উপরে পাহাড়ের গায়ে খোদাই করে বানানো একটা ঘর।
That's not possible.
চারিদিকে উঁচু পাহাড়ে ঘেরা পুরা অঞ্চলটি। এখানে না আছে কোনো খাবার, জল বা অন্য কোনো সুযোগ সুবিধা, আর না এই ঘরে যাওয়ার কোনো ভালো রাস্তা। তাহলে এই ঘরের মধ্যে কারা বসবাস করে? মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় এই পুরা এরিয়াটা নজর রাখার জন্য ইতালির সৈন্যরা ওয়াচ টাওয়ারের মতো ব্যবহার করার জন্য এই ঘরটিকে বানিয়েছিলেন। সৈন্যরা এই ঘরটির মধ্যেই থাকতেন এবং এই এরিয়াটার উপরে ২৪ ঘন্টা নজর রাখতেন। ১০০ বছরেরও বেশি পুরানো এই ঘরটি ইতালির ডোলোমাইটস পাহাড়ের উপরে অবস্থিত। পর্যটকদের কয়েকটা পাহাড় বেয়ে এবং দুর্গম পাহাড়ে হাইকিং করে এই ঘরের ভিতরে পৌঁছাতে হয়।